কারো পছন্দ পাহাড়, কারো বা সাগর, আর আমার মতো যাদের পছন্দ পাহাড় সাগর দুটোই, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে জাপানের KOBE CITY। আমি আজকে আপনাদের বলবো আমি জাপানের যে সিটিতে থাকি এবং আমার দেখা জাপানের সবচাইতে সুন্দর সিটিগুলোর মধ্যে একটি কোবে সিটিকে নিয়ে।
Home, a place where I can go to take this off my shoulders. Someone take me home.
Kobe city কারো কাছে পোর্ট সিটির জন্য আর সারা পৃথিবীর মানুষের কাছে কোবে বিফের জন্য বেশ প্রসিদ্ধ।
Someone take me home.
পাঁচশত বাহান্ন বর্গ কিলোমিটার আয়তনের এই সিটিতে চোদ্দ লক্ষ মানুষের বসবাস হলেও যার মধ্যে সাতশো সাতানব্বই জন কিন্তু বাংলাদেশি, যাদের অধিকাংশই কিন্তু স্টুডেন্ট এবং অল্প কিছু জব হোল্ডারও রয়েছেন। তবে পাহাড় আর সাগরে ঘেরা এই সুন্দর সিটিতে এত এত ট্যুরিস্ট স্পট রয়েছে যে আপনি কখনো আসলে ওয়ান উইকও কম পড়ে যাবে।
হাসলে তুমি চাঁদের গায়ে পড়ে গো জোছনা, এক নজরে চাইয়া তোমায় সাধ যে মিটে না।
তবে Kobe tower, Meriken park, Nunobiki herb garden, Suma beach এবং মাউন্ট রোকো আমার পার্সোনাল রিকমেন্ড থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো জাপানের সর্বপ্রথম মসজিদটি কিন্তু এই কোবে সিটিতেই অবস্থিত। পাহাড় আর সাগরের মাঝখানে এই সুন্দর সিটিতে পাঁচটি বছর থাকার পর it's feel like my second home. So আমি তো আছি কোবেতেই, তো আপনি কোবেতে আসতেছেন কবে?